কিছু কথা না বলে তো পারাই যায় না, কারণ কিছু মানুষ কোনোদিনও শুধরানোর নয়। যখন ভাবি যে না, নিজের চ্যানেলে নিজের মতো ভিডিও দেবো, দেখো একটা সময় না কন্ট্রোভার্সি করলে প্রচণ্ড জ্বালা কিছু মানুষের, আবার কন্ট্রোভার্সি না করলেও তখনও খুব জ্বালা, তো কিছু বলার নেই। তো আজকে যে ভিডিওটা সেটা একটাই কথা বলবো, তোমরা সবাই জানো ইতিমধ্যে আমি কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছি যে আমি প্রেগনেন্ট। তো সেক্ষেত্রে আমার এখন শরীর অবস্থা একদমই ভালো যাচ্ছে না, আমি ভিডিও দিতেই পারি না বলতে গেলে চলে, কারণ হয়তো সপ্তাহে একটা ভিডিও দিই, তাও খুব ছোট ভিডিও। একদমই শরীর ভালো যাচ্ছে না, আমার শরীর ভীষণ খারাপ, কিছু খাওয়া দাওয়া করতে পারছি না, কিছু না। তার মধ্যে মানসিক অনেক টেনশনের মধ্যে রয়েছি, ফিনান্সিয়াল প্রবলেমে রয়েছি, টোটাল দিকটা মিলিয়ে কিন্তু নানানভাবে জর্জরিত। তার মধ্যে না এই কিছু মানুষের কথা আর নেওয়া যায় না। এবার তোমরা অনেকেই বলবে যে দিদিভাই কী হয়েছে, যারা আমাকে ভালোবাসো, যারা আমার ডেলি ব্লগকে ভালোবাসো, যারা আমার এই সময় আমাকে উইশ করছো যেন আমি সুস্থ থাকি, সাবধানে থাকি। এমনকি দেখো সবাই যেমন সমান না, কিছু মানুষ আমাকে মেসেঞ্জারে পার্সোনালি মেসেজ করে বলছে দিদিভাই তুমি সাবধানে থাকো, তুমি কিন্তু কোনো রকম কোনো টেনশন করো না, তুমি আগে সুস্থ হও তারপরে ভিডিও দেবে, এরকম অনেকেই অনেক কিছু বলছো। কিন্তু কি জানো, আবার কেউ কেউ না খুঁচিয়ে ঘা করার চেষ্টা করছে। যারা করছে তারা জানে ভালো করে আমার চ্যানেলে ওই মানুষগুলোর নাম নেওয়া বারণ, যেহেতু এটা লিগালি প্রসেসের মধ্যে গেছে, ব্যাপারটা থানা পুলিশ পর্যন্ত গেছে, ব্যাপারটা লিগালি গেছে, তো সেহেতু আমি নামটা নিচ্ছি না, আমি এখানে কমেন্টটা শো করছি, কারণ সেটা তো আর আমি করিনি সেই কারণে। তো বন্ধুরা কিছুদিন আগেই, কয়েকদিন আগে, জাস্ট আমি কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছি। দেখো আমি ভিডিও করি, আমার ডেলি লাইফস্টাইল আমি শেয়ার করি, সেখানে কিন্তু আমি কখনো কাউকে জোর করি না যে ভালো না লাগলেও জোর করে আমার ভিডিও দেখতে হবে। একটা মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। তুমি আজকে আমার প্রিয় আছো, কালকে তুমি আমার প্রিয় নাও থাকতে পারো, পরশুদিন তুমি আমার প্রিয় নেই আজকে তুমি, কালকে তুমি আমার সব থেকে বেশি প্রিয় হবে, এটা কিন্তু বাস্তব কথা। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, ভিডিওটা পারলে প্লিজ সবাইকে শেয়ার করো। আর যাদেরকে নিয়ে কথা বলছি এখানে তাদের কোনো ভ্যালুই ছিল না যদি না তাদের নামটা উঠে আসতো, কারণ তাদের নাম নিয়ে আমি আর কোনো রকম রেভিনিউ জেনারেট করতে চাই না, বা তাদের আমি কখনোই তার মতো হতে চাইনি। যে তুমি কমেন্টটা করেছো তোমাকে বলছি, রিপ্লাইটা আমি তোমাকে দিচ্ছি, তুমি এই টাইমে একটা মানুষকে এতটা হ্যারাসমেন্ট করছো, এটা কি ঠিক? আদৌ কি ঠিক করছো? আমি ভিডিও করি না, ভিডিও একদমই দিতে পারছি না, তারপরেও আজকে রিপ্লাই ভিডিওটা এই কারণে দিতে হলো, কারণ এক বছর আগে যে বিষয়টা একদম পুরো একদম ধুয়ে মুছে গেছে, সেই বিষয়টাকে নিয়ে খুঁচিয়ে ঘা করছো, কেন করছো এগুলো? এগুলো করে লাভটা কি পাচ্ছ বলো? এবং আমি একটা কথা বলি যে তুমি যে কমেন্টটা করেছো যে ওর মতো হতে পারবো না কোনোদিনও, আমি ওর মতো হতে চাইও না। আর সব থেকে বড় কথা, শুধু আমি কেন, তুমি পারবে ওর মতো হতে? আমি পারবো তোমার মতো হতে? না তুমি পারবে আমার মতো হতে? ওর দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান, যেরকম নর্মাল মানুষের থাকে সেরকম, শুধু ওর একটু পয়সার সংখ্যাটা বেশি, ফ্যান ফলোয়ার্সের সংখ্যাটা বেশি, কারণ ও সেই জায়গাটা করতে পেরেছে। আমি পারিনি, কারণ আমার সেই ক্যামেরা ধরার মতো কোয়ালিটি বলো বা আমার সে ধরনের কন্টেন্ট নেই বলে আমি পারিনি। কিন্তু আমি যে কন্টেন্ট নিয়ে এগোচ্ছিলাম সেখানে কিন্তু আমি হামেশাই পারছিলাম, মাঝপথে আমাকে থামিয়ে দেওয়া হয়েছে। কারণ কিছু মানুষ আছে জানো তো, যে যদি কেউ একটু ওপরে উঠে যায় তখন তাকে নামিয়ে নেওয়ার চেষ্টা করে। আর আজকের দিনে দাঁড়িয়ে দেখো কন্ট্রোভার্সি নামে কত কিছু হয়ে যাচ্ছে, কেস পর্যন্ত করে দিচ্ছে, তারপরেও তারা কন্ট্রোভার্সি করা ছাড়ছে না। এরকম অনেক চ্যানেলে রয়েছে, অনেক চ্যানেলে তোমরা দেখতে পাও। তাও আমি ভেবেছি ঠিক আছে, আমি কোনো ঝুটঝামেলা চাই না, একটা বিষয় হয়ে গেছে, চলো বাদ দিই, আমি আমার মতো সাইড কেটে চলে গেছি। না, সহ্য হলো না, আবার খুঁচিয়ে ঘা করতে চলে এসছো। তোমার আঙুলে দোষ আছে না, খোঁচানো একটা ব্যাপার আছে। আমি এই মুহূর্তে প্রেগনেন্ট অবস্থায় আমি চাইছিলাম না এইসব বিষয়গুলো নিয়ে কোনো রকম কথা বলতে, কারণ আমি ওসব ভুলেই গেছিলাম। কিন্তু কিছু মানুষ আমাকে ভুলতে দেবে না, কারণ তারা নিজেদেরই কাজ, তারা একবার ওকে গিয়ে খোঁচাবে, একবার আমাকে গিয়ে খোঁচাবে। কোনো লাভ নেই বস, কোনো লাভ নেই খুঁচিয়ে। কারণ মানুষের বয়স যত বাড়ে মানুষের ম্যাচুরিটি ততটাই আসে। তো আমার মনে হয় একটা জায়গার পর এমন একটা জায়গায় এখন চলে এসেছি, এখন আর কেউ খুঁচালে কিছু মনে হয় না, শুধু মনে হলো উত্তরটা দেওয়া দরকার। তাই আমি যেহেতু অনেকেই জানো, অনেকেই কেন হাজার হাজার মানুষ জানো বা লাখ লাখ মানুষ জানো বিষয়টা থানা পুলিশ পর্যন্ত গেছিলো, সেখানে গিয়ে লিগেলি প্রসেসে তাদের নাম আমি আমার চ্যানেলে নেবো না, তাদের নিয়ে আমি কোনো ভিডিও করবো না, এবং তারাও আর আমাকে নিয়ে কোনো ভিডিও করবে না, এরকম একটা ব্যাপারের মধ্যে চলে গেছিলো। তো তারপরে কেন তোমরা এরকম ঘুচিয়ে ঘা করছো? তোমাদের কি ফ্যামিলিতে কোনো কাজ নেই নাকি? তুমি নিজে আগে ওর মতো হয়ে দেখাও। তুমি তো তার বিশাল বড় ভক্ত, ফ্যান। সে গরমকালেও হাওয়া দাও আর শীতকালেও হাওয়া দাও, শীতকালে তো কোনো কাজেই লাগো না, এত বড় ফ্যান। আজকে আর মুখ না খুলে পারলাম না। তুমি এত বড় ফ্যান, শীতকালে কোনো কাজে লাগো না, তুমি শুধু গরমকালে ওই হাওয়া দেওয়ার জন্য। তাও যদি এসি হয় তাহলে লাগো, নাহলে এখন তার নর্মাল ফ্যান তো কেউ চালাই না। তো তুমি কীরকম বড় ফ্যান যে তার মতো হতে পারছো না? তুমি হয়ে দেখাও। আমি তার ফ্যান ছিলামও না, কোনোদিনও আমি তার ফ্যান ছিলাম না। ফ্যান বলাটা ভুল, ভালো লাগতো একটা মেয়ে এরকম একটা জায়গায় গেছে, ভালো লাগতো। একটা টাইম মনে হতো যে না, বিষয়টা সবাই একমত হয় না। তো আমি যেগুলো বলিনি সেগুলো উঠে এসেছিলো যে আমি তাদেরকেই বলেছি, কিন্তু কথাগুলো আমি কাদেরকে বলেছি সেগুলো উঠে আসেনি। যাই হোক, সেটা নিয়ে থানা পুলিশ অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু ঘটে গেছে। তারপরে কেন আমাকে খুঁচিয়ে ঘা করছো? আমার চ্যানেল থেকে নেগেটিভ ভিডিও তো আমি সব ডিলিট করে দিয়েছি, তাদের চ্যানেলে এখনও ভিডিওগুলো ঘুরছে, এমনকি ফেসবুক পেজে ভিডিওগুলো ঘুরছে। তো আমি তো কই কখনো কমপ্লেন করছি না, আমার তো তাই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তুমি ফ্যান আছো, তার আছো, তার চামচাগিরি তুমি সেখানে গিয়ে করো, আমার ভিডিও তোমাকে আমি দেখতে বলিনি, হাঁটো এখান থেকে, ঠিক আছে? যার ভালো লাগবে সে ভিডিও দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। আমার নেট খরচ করে আমি ভিডিও করি, ভালো লাগলে দেখো, না লাগলে দেখো না, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, টাটা। আর হ্যাঁ, যারা আমাকে ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলছি, আজকে আমার শরীরটা একদম ভালো নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই ওষুধ খেতে গেছি, আর ওষুধ খাওয়ার পরেই ওষুধটা গলায় আড়াআড়িভাবে বেঁধে গেছে। মানে সেই কী হয়েছে বলো তো, যেহেতু অনেক বড় ওষুধটা, তো সেই দানা দানা পোস্তর দানার মতো হয় না ওই ওষুধগুলো, তো কী হয়েছে খেতে গেছি, আর আমার যেহেতু থাইরয়েড আছে, দেখবি এই জায়গাটা ফোলা, তো ভেতর দিকে আরও বেশি ফোলা, তো গিলতে গেলে প্রবলেম হয়। তো কী হয়েছে, সেই আড়াআড়িভাবে বেঁধে গেছে, তো ওষুধ সমেত বেরিয়েছে আর সঙ্গে সঙ্গে বমি হয়ে গেছে। সকালবেলা অনেক সারাদিন শরীর খারাপ গেছে, শুধু আজকে এক তরকারি ভাত রান্না করেছি, সোয়াবিন আলু তরকারি, বাকি দিন আমি শুয়েছি। এখন অব্দি আমার ঘরটা ঝাড় পড়েনি, আমার শরীরটা এতটাই খারাপ আজকে। তার মধ্যে আমাকে উত্তরটা দিতে হলো, আমি ফট করে কমেন্টটা দেখে আমার শরীরটা জ্বলছে। আজকে দুদিন ধরে কমেন্টটা দেখেছি, দেখে আমার শরীরটা জ্বলছে। কেন ভাই কারোর সাথে কাউকে তুলনা করছো কেন? আমরা কেউ কারোর মতো হতে পারি না, যে যার তার মতো হয়, সবাই একরকম হয় না। যে বলে সে নিজেও কখনো তার মতো হতে পারবে না। তো ভাই কেন এত এত ভাও খাওয়ার কি আছে? তা সে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, সে কি তোমাকে দিতে আসে না? তুমি তার বাড়ি গিয়ে পড়ে থাকো না, আমি তার বাড়ি গিয়ে পড়ে থাকি।
ফালতু কথাবার্তা। তো গাইস চলো আজকের মতো এই পর্যন্ত, হাঁপিয়ে গেছি, টাটা।